আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চতুর্থ শ্রেণীর ক্লাস নেব। তাই চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমাদের পরিবেশ খোলো। আজকে আমি আমাদের পরিবেশ বইয়ের অষ্টআশি থেকে বিরানব্বই পাতার যে পড়াটা আছে, সেই পড়াটা আজকে আমরা পড়ব। অষ্টআশি পাতা খোলো। অষ্টআশি পাতায় যে এককটা প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা, এই এককের পড়া চলছে। প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা এককের আজকে তিনটি উপ একক, প্রতিদিনের কাজে চাকা, কত কাজেই না লাগে মান লাঠি এবং আগুন থেকে সাবধান, এই তিনটি উপ এককের উপরে আজকে আমরা পড়ব। কেমন? প্রথমে যে উপ এককটা হলো প্রতিদিনের কাজে চাকা, এই একক উপ এককটা প্রথমে আমি আলোচনা করছি। এটা আলোচনা করার আগে আমি বোর্ডে একটা ছবি আঁকছি, দেখো এটা কি বলতো? এটা কি এঁকেছি? একদম চাকা। তোমরা কি বলতে চাইছো? চাকা, ঠিক তাই। আচ্ছা বলো তো, এই চাকা আমরা কোথায় দেখতে পাই? একদম তোমরা বলতে চাইছো বিভিন্ন গাড়ি, যেমন motorcycle, cycle, bus, lorry, taxi, train প্রভৃতি বিভিন্ন গাড়িতে আমরা এই চাকা দেখতে পাই।
এখানে সেইটাই। এখানে বলেনি।
এছাড়া অন্যান্য অনেক জায়গাতেই আমরা এই চাকা দেখতে পাই। এই চাকা ছাড়া কিন্তু গাড়ি চলে না, এটা আমরা সবাই জানি। এই চাকাই হচ্ছে আমাদের বন্ধু। এখন তোমরা বলবে যে এই চাকা মানুষ কিভাবে তৈরি করলো?
একদম, এই চাকা কিন্তু মানুষ একদিনে হঠাৎ করে তৈরি করতে পারেনি। মানুষ তার নিজের প্রয়োজনে এই চাকা তৈরি করেছে। তোমরা এখন বলবে কি প্রয়োজন? একদম, মানুষ দেখেছে, আমরা যদি কিছু বছর আগে, কয়েকশো বছর আগে যদি পেছিয়ে যাই, আদিম মানুষের কথা, মানুষ আস্তে আস্তে, আদিম মানুষ আস্তে আস্তে উন্নত হচ্ছে, একের পর এক তারা নতুন কিছু আবিষ্কার করছে। তারা একদিন দেখল যে কোনো ভারী জিনিস তাদের বয়ে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে বা ঠেলেও নিয়ে যেতে পারছে না। তখন এই যে প্রতিবন্ধকতা, এই যে তাদের কাছে বাধা, সেই বাধাটাকে তারা দূর করার জন্যে তারা ভাবল যে কিছু একটা আমাদেরকে করতে হবে, যে ওই ভারী জিনিসগুলো আমরা অনায়াসেই যেন দূর দূরান্তে নিয়ে যেতে পারি। তারা দেখেছে পাহাড় থেকে পাথরের টুকরো গড়িয়ে গড়িয়ে পড়তে দেখেছে। এখন কিভাবে চাকাটা এলো সেটা স্পষ্ট করে বলা যাবে না, হয়তো অনুমান করে বলা হচ্ছে যে মানুষ ওই পাহাড় থেকে পাথরের টুকরো গড়িয়ে পড়া দেখেই তাদের মাথায় চাকার ধারণাটা এসেছে। এইভাবে তারা কি করেছে না, এই চাকা ভাবনাটা থেকেই তারা দেখল যে গাছের গুঁড়িকে যদি টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়, কেটে যদি চাকার আকৃতি দেওয়া যায়, তাহলে তো ওই ভারী জিনিসগুলো আমরা ওই চাকাতে করে নিয়ে যেতে পারবো। হয়তো এইভাবেই তারা চাকা করেছে। কেমন? মনে করো একটা গাছ, এই যে গাছটা, এই যে গাছের এটাকে গুঁড়ি বলে, এই গুঁড়িটা মনে করো এই রকম একটা গুঁড়ি, এই গুঁড়িটাকে কি করতো তারা, গোল গোল করে তারা কেটে নিত, চাকার আকৃতি দিত। এইবার এতে কি করেছে না, গাছের শক্ত ডালপালা এখানটায় মনে করো এইরকম একটা মনে করো আকার পেয়ে গেছে, এই যে আকারটা পেয়ে গেছে, এখানটা একটা গোল করে ফুটো করে গাছের শক্ত ডাল জুড়ে দুদিকে দুটো এরকম দিয়ে তারা দেখলো অনায়াসেই এই চাকা গড়িয়ে যাচ্ছে।
এইভাবেই হয়তো চাকা তারা তৈরি করেছে। এখন এই চাকা তারা কিভাবে, মানে কি থেকে তৈরি করেছে? বললাম গাছের গুঁড়ি কেটে কেটে করেছে। তারা পাথরের ব্যবহার শিখেছে, সেই পাথরকে কেটে কেটে তারা চাকার আকার দিয়েছে, সেই চাকাকে তারা ব্যবহার করেছে। এখন দেখো, এই যে কাঠের চাকা বা পাথরের যে চাকা, সেগুলোতে অনেক অসুবিধাও আছে। এখন আমরা যে গাড়ির চাকাগুলো দেখি সেগুলো তো উন্নত ধরনের চাকা, তখন তাদের মাথায় এটা আসেনি, ধাপে ধাপে এটা উন্নত হয়েছে। তাহলে এই যে কাঠের চাকা, পাথরের চাকা, এগুলোর প্রতিবন্ধকতা কোথায়, অসুবিধাটা কোথায়? না, দেখা যাচ্ছে যে কোনো কিছু জিনিস টেনে টেনে হ্যাঁচড়ে নিয়ে যেতে হচ্ছে। যেতে গেলে কি হচ্ছে না, এগুলো কাঠ দিয়ে তৈরি, সেই চাকা, সেই ভারী ভারী জিনিসগুলো যদি এতে করে বয়ে নিয়ে যাওয়া হয়, কি হচ্ছে না, কাঠের তৈরি বলে ভেঙে যায়। আবার গাছের গুঁড়ি সেটা পচে গিয়ে নষ্ট হয়ে যায়। পাথরের চাকা সেটা খুব ভারী হয়, ফলে সেই চাকা অনায়াসেই গড়াতে পারে না। এই সমস্ত অসুবিধাগুলো এই চাকাগুলো ব্যবহারের ক্ষেত্রে হয়। তখন মানুষ আরও ভাবলো যে একে কি করে উন্নত করা যায়। এখন দেখো, আমরা যে চাকাটা গাড়ির দেখি তাতে কি টায়ার, তাতে রাবারের চাকা, টায়ার টিউব ব্যবহার করা হয়। তাতে কি করা হয়, পাম্প দিয়ে হাওয়া দেওয়া হয়। হাওয়া দিলে কি হচ্ছে না, ওই চাকাগুলো হালকা হচ্ছে এবং ঝাঁকুনি কম হয়। তাছাড়া ওই চাকাগুলো সহজেই গড়িয়ে যেতে পারে। কেমন? তাহলে এই চাকাগুলোর থেকে আধুনিক বর্তমানের যে চাকা, সেই চাকাগুলো উন্নত, সেগুলো হালকা, সেগুলো সহজেই ঘুরতে পারে এবং খুবই গতিশীল, তাই না? এই হচ্ছে আগেকার এই কাঠের পাথরের চাকার অসুবিধা। কেমন? এইভাবেই কিন্তু চাকা ক্রমে ধাপে ধাপে এসেছে, পরিবর্তন এসেছে। আমরা দেখো এই চাকা গাড়ির ক্ষেত্রে বলেছি, গাড়িতে ব্যবহার করা হয়। এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে এই চাকা ব্যবহার করা হয়। আমরা কোথায় দেখেছি না, কুমোর মাটির যে জিনিসপত্র তৈরি করে, সেই জিনিসপত্র তারা এই চাকাকে ব্যবহার করেই করে। তাদের কাছে একটা বড় চাকা থাকে, সেখানে ওই কাদা মাটিকে তারা চাকাতে ঘুরিয়ে মাটির বিভিন্ন জিনিসপত্র তারা তৈরি করে।
এছাড়াও আমরা যে ঘড়ি দেখেছি, সেই ঘড়ির যে কাঁটাগুলো ঘুরছে সেটা কিন্তু চাকার দ্বারাই ঘুরছে। এইরকম বিভিন্ন ক্ষেত্রে তোমরা যদি গম কল, ধান কল সেখানেও যদি যাও, দেখবে ওই রকম চাকার সাহায্যে কিন্তু সেগুলো ঘুরছে। তাহলে এই চাকা আবিষ্কারের ফলে, চাকা তৈরি করার ফলে জীবনযাত্রার পরিবর্তন এলো, সভ্যতার উন্নতি ঘটল, সভ্যতার পরিবর্তন ঘটল। আমাদের এই যে আধুনিক জীবন যাত্রার পরিবর্তন, পুরানো জীবনযাত্রা থেকে আধুনিক জীবনযাত্রার পরিবর্তন এলো। তাহলে চাকা আমাদের জীবন পাল্টে দিল। কেমন? এটা গেল চাকা সম্পর্কে। এরপরে আছে কত কাজেই না লাগে লাঠি। এটা দেখো, এই যে তোমাদের বইয়েতে নব্বই পাতার যে ছবিটা আছে দেখো, বিভিন্ন কাজে এক এক নম্বর ছবিতে দেখো একটা মই দেখাচ্ছে, দু নম্বর ছবিতে দেখো লাঠিতে ভর দিয়ে কি করছে, জাম দিচ্ছে, তিন নম্বর ছবিতে দেখো কুয়ো থেকে জল তুলছে, এই যে লাঠি, এখানে একটা চাকা ব্যবহার করা হচ্ছে লাঠি। চার নম্বর ছবিটা দেখো লাঠি দিয়ে কি হচ্ছে, আম পাড়ছে বা কোনো ফল পাড়ছে। আমরাও তো করি, কোনো কিছু পাড়ার জন্যে লাঠি ব্যবহার করি। পাঁচ নম্বর ছবিটা দেখো কোদালের সাহায্যে এই যে মাটি কাটছে, এই কোদালের যে হাতলটা এটাও কি হচ্ছে লাঠি দিয়ে তৈরি। ছ নম্বরটা দেখো নৌকা, লাঠি, নদীতে যে নৌকা বা সমুদ্রে যে নৌকা চড়ছে সেটা লাঠি ব্যবহার করি। এখানে সাত নম্বর ছবিতে দেখো কি হচ্ছে, ভারী জিনিসকে লাঠি দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এই যে এই যে দেখো গাছের মোটা গুঁড়িকে এইরকম শাবল বলো বা লাঠি দিয়ে এরকম একটা ছোট্ট জিনিসের উপরে চাপ দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আট নম্বর ছবিটা দেখো কিসের ছবি না একজন রক্ষী, তার হাতে লাঠি আছে, এই লাঠি দিয়ে আত্মরক্ষা করে, নিজেকে বাঁচায়। কোনো যদি চোর ডাকাত আসে এই লাঠি দিয়ে কি করতে পারে, আঘাত করতে পারে। ন নম্বরটা দেখো বরফের ওপর দিয়ে চলে যাচ্ছে, স্লেজ গাড়িতে লাঠিতে ভর করেই যাচ্ছে। আর দশ নম্বর যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, একজন বৃদ্ধ মানুষ কি হচ্ছে লাঠিতে ভর দিয়ে যাচ্ছেন, তার ভারসাম্য নিয়ন্ত্রণ করেন এই লাঠি দিয়ে। আমরা ঠাকুমা ঠাকুরদা এনাদেরকে দেখেছি, বয়স্ক মানুষদের দেখেছি লাঠি দিয়ে তারা যাচ্ছে, কারণ বয়সের সাথে সাথে কি হচ্ছে চলাফেরার অসুবিধা হয়, তখন লাঠি দিয়েই, লাঠি ব্যবহার করেই ভারসাম্য নিয়ন্ত্রণ করে। কেমন? এটা গেল। এই যে ছকটা আছে, এই ছকটাতে দেখো পরপর এক থেকে যে দশ পর্যন্ত যে ছবি দিয়েছে, লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে সেইগুলো তোমরা লিখে ফেলবে, এই ছকটা তোমরা পূরণ করে নেবে। এইবার এখানে একটা দেখা যাচ্ছে যে এই লাঠি কি কাজে লাগে। আমরা এখানে দেখলাম কয়েক বছর আগে, কত অনেক বছর আগে মানুষ কি করত না জঙ্গলেই বাস করত, হাজার হাজার বছর আগে আদিম মানুষের কথা বলছি। তারা আত্মরক্ষার জন্য তারা এই লাঠি, গাছের ডাল ব্যবহার করত। প্রথমে গাছের ডাল, লাঠি এগুলো তারা ব্যবহার করত কোনো পশুর হাত থেকে বাঁচার জন্যে, রক্ষা পাওয়ার জন্যে তারা এই লাঠিকে ব্যবহার করত। এই লাঠি আবার বিভিন্ন কাজেও তারা ব্যবহার করত, কেমন? কিন্তু এই গাছের ডাল, লাঠিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই তোমরা বলবে যে এই লাঠির বদলে অন্য কিছু ব্যবহার করা যায় না? একদম তাই। এখন কিন্তু দেখবে লাঠির বদলে রড, হ্যাঁ, ধাতু আবিষ্কার কর শিখে গেছে তারা, ওই ধাতু দিয়েই তারা এখন রড তৈরি করছে। এখন আবার তারা দেখবে ওই যে ধাতু আবিষ্কার যেহেতু শিখে গেছে, তারা ধাতুর ব্যবহার শিখেছে, সেই ধাতু দিয়ে তারা বর্ষা তৈরি করত, ফলক তৈরি করে ওই লাঠির মাথায় তারা লাগিয়ে তারা আত্মরক্ষায় সহায়তা করত। এটা পড়বে তোমরা, কেমন? এইগুলো তোমরা পড়ে নেবে, পড়লে আমার বোঝানোর সঙ্গে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। এরপরের পাতায় চলে এসো। তিন নম্বর উপএকক, আগুন থেকে সাবধান। এই যে বিরানব্বই পাতার যেটা আছে, আগুন থেকে সাবধান। আগুনের আবিষ্কার আদিম মানুষ শিখেছে, আমরাও আগুন বিভিন্ন ক্ষেত্রে এখন কাজে লাগছে। আগুন থেকে আমাদের সাবধান হতে হবে, কারণ আগুন, আগুনের কাছে যদি দাহ্য পদার্থ থাকে তাহলে সেগুলো অনায়াসেই পুড়ে যায়। এখন তোমরা বলবে দাহ্য পদার্থ কি? দাহ্য পদার্থ হচ্ছে সেই পদার্থ যে পদার্থ আগুনের সংস্পর্শে এলেই সঙ্গে সঙ্গে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, সেই পদার্থগুলোকে বলে দাহ্য পদার্থ। দাহ্য কথাটা এসেছে দহন, দহন মানে কি? পোড়া। এই দহন থেকেই এসেছে দাহ্য। দাহ্য পদার্থ কোনগুলো? তোমরা বলবে যে স্যার দাহ্য পদার্থ কোনগুলো? দাহ্য পদার্থ হচ্ছে খড়, কাগজ, গাছের শুকনো পাতা, কেরোসিন, ডিজেল, পেট্রোল, রান্নার গ্যাস বা বিভিন্ন গ্যাস, এইগুলো হচ্ছে দাহ্য পদার্থ। তাই এইগুলো ব্যবহার আমাদের সাবধানে করতে হবে। তারপরে বাজি, পটকা, শব্দবাজি যে আমরা, তাতেও কি হচ্ছে বারুদ, ওই বারুদ হচ্ছে দাহ্য পদার্থ।
প্রায় শোনা যায় যে কালী পুজোর সময়, এখন অবশ্য সরকারিভাবে নির্দেশ নির্দেশ এসেছে যে শব্দবাজি ব্যবহার করা যাবে না। আগে শোনা গেছে যে এরকম কালী পুজোতে বাজি ফাটিয়ে হাত ফেটে গেছে, কারো আঙুল উড়ে গেছে, এই কথাগুলো আমরা শুনেছি। তাহলে ওইগুলো আমাদের সাবধানে ব্যবহার করতে হবে। ওই দাহ্য পদার্থগুলোকে আমাদের নড়াচড়া করতে গেলে সাবধানে নড়াচড়া করতে হবে। কেমন? রান্নার গ্যাস মনে করো, এই যে রান্নার গ্যাস মনে করো যদি গন্ধ আমরা পাই, সঙ্গে সঙ্গে আমাদের সাবধান হতে হবে যে ওই সিলিন্ডারটা নবটাকে বন্ধ করতে হবে, অথবা দরজা জানলা সব খুলে দিতে হবে। আর ওই সময় কিন্তু সুইচ কিন্তু অন করা যাবে না। সুইচ যদি অন করা হয় তাহলে ওই বিদ্যুতের স্পার্কিংয়ে পুরো গ্যাসে আগুন লেগে যাবে, কারণ গ্যাস তো দাহ্য পদার্থ। এটা একটা সতর্কতা, এগুলো থেকে আমাদের সাবধান হতে হবে এইভাবে। আর তোমরা ছোট, তোমাদেরকে কি করতে হবে, বড়দের সাহায্য নিতে হবে ওই রকম কোনো ঘটনা ঘটলে, কারণ এই দাহ্য পদার্থ পুড়ে গিয়ে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাহলে এই দাহ্য পদার্থ আমাদের সাবধানে ব্যবহার করতে হবে। কেমন? এখানে দেখো এক থেকে আট পর্যন্ত বর্তমানে আমাদের ঘরে থাকা দাহ্য বস্তু, এইগুলো কেমন সাবধানতা নিলে আগুন লাগা এড়ানো যায়, এগুলো তোমরা পূরণ করে নেবে। কেমন? আর এই পাতাতে দেখো অষ্টআশি পাতায় এখানে দেখো দু রকমের চাকা, গাছের গুঁড়ির কাটা অংশ দিয়ে তৈরি পুরানো দিনের চাকা, এটা তুলনায় আধুনিক ও স্পোকযুক্ত কাঠের তৈরি চাকা। এই দুটো সম্পর্কে এখানে একটা ছক আছে, এই ছকটা তোমরা পূরণ করবে। ওজন বেশি না কম, প্রথম ছবি, দ্বিতীয় ছবি। দু নম্বরটা কোন চাকা ব্যবহারের সুবিধা বেশি ও তার কারণ কি বলে তোমার মনে হয়, এটা তোমরা করে নেবে। আর আজকের এই পড়ার মধ্যে কিছু প্রশ্ন আমি তুলেছি বোর্ডে, সেই প্রশ্নগুলো তোমরা করে ফেলবে। এক নম্বর প্রশ্ন, মানুষ চাকা তৈরি করেছিল কেন? দু নম্বর, মানুষ প্রথমে কিভাবে চাকা বানাতো? তিন নম্বর, বনে জঙ্গলে বাস করার সময় মানুষ হাতিয়ার হিসাবে প্রথমে কি ব্যবহার করত? চার নম্বর, দহন শব্দটির অর্থ কি? পাঁচ নম্বর, দাহ্য শব্দটি কোথা থেকে এসেছে? ছ নম্বর, গাড়িতে রাবারের টায়ার লাগানোর সুবিধা কি? সাত নম্বর, দাহ্য বস্তু সাবধানে ব্যবহার না করলে কি হতে পারে? আট নম্বর, কাঠের চাকার অসুবিধাগুলো কি কি? এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আমার বোঝানোর সময় বলে গেছি, তোমরা এগুলো শুনে ভালো করে ওই অংশটা পড়বে, পড়লে আরও তোমাদের পরিষ্কার হয়ে যাবে। এইগুলো লিখে বাড়ির কাজ হিসাবে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি দেখে নেব। কেমন? তাহলে তোমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক।